ভাবুন তো, পৃথিবী থেকে কয়েকশো কিলোমিটার উপরে মহাকাশের শূন্যতায় ভাসছে এক বিশাল শহর। না কোনো সায়েন্স ফিকশনের দৃশ্য নয়, এটাই হলো মানব ইতিহাসের সবচেয়ে বড় বৈজ্ঞানিক প্রকল্প, ইন্টারন্যাশনাল স্পেস স্টেশন বা আইএসএস। এখানে প্রতিদিন মহাকাশচারীরা গবেষণা করছেন, নতুন ঔষধ আবিষ্কার থেকে শুরু করে ভবিষ্যতের মহাকাশ ভ্রমণের প্রস্তুতি নিচ্ছেন। পৃথিবীতে বসে আমরা যেটা স্বাভাবিক মনে করি, বিদ্যুৎ, ঠান্ডা গরমের নিয়ন্ত্রণ, অক্সিজেন সরবরাহ, এসবই মহাশূন্যে তৈরি করা হয়েছে মানুষের হাতে। কিন্তু প্রশ্ন হলো, কিভাবে এই বিশাল স্টেশন মহাশূন্যে দাঁড়িয়ে আছে? এর উত্তর লুকিয়ে আছে এক ব্যাকবোনের ভিতর, নাম তার ইন্টিগ্রেটেড ট্রাস স্ট্রাকচার। এটাই হলো সেই মেরুদণ্ড যা পুরো স্পেস স্টেশনকে একসাথে ধরে রেখেছে। আর এই ট্রাস বানাতে নাসাকে লড়তে হয়েছে বছর বছর ধরে, মিশনের পর মিশন চালাতে হয়েছে, এমনকি ঘটেছিল কিছু ভয়ঙ্কর দুর্ঘটনা। আজ আমরা জানবো কিভাবে এই ট্রাস গড়ে উঠল আর কেন এটাকে মহাকাশ ইতিহাসের এক মহাকাব্য বলা হয়। কল্পনা করুন, একটা মানুষের শরীর, হাত পা, অঙ্গ প্রত্যঙ্গ সব আছে, কিন্তু মেরুদণ্ড নেই, দাঁড়ানোই সম্ভব নয়। আইএসএস এর ক্ষেত্রেও তাই। সব মডিউল, ল্যাবরেটরি, সৌর প্যানেল সবকিছু দাঁড়িয়ে আছে এই ট্রাসকে ঘিরেই। এই ট্রাসের দৈর্ঘ্য প্রায় একশো আট মিটার, মানে একটা যাত্রীবাহী বিমানের সমান লম্বা। এর ওজন প্রায় পঁচাত্তর টন। এর উপর বসানো আছে আটটা বিশাল সৌর প্যানেল বিদ্যুতের জন্য, রেডিয়েটর অতিরিক্ত গরম কমানোর জন্য, ব্যাটারি শক্তি জমিয়ে রাখার জন্য, আর আছে রোবোটিক সিস্টেম যা ভারী যন্ত্রাংশ এক জায়গা থেকে আরেক জায়গায় সরায়। এই সৌর প্যানেলগুলোই প্রতিদিন প্রায় একশো বিশ কিলোওয়াট বিদ্যুৎ তৈরি করে। সেই বিদ্যুৎ দিয়েই চলছে পুরো স্টেশন, কম্পিউটার, গবেষণাগার, লাইফ সাপোর্ট সিস্টেম সবকিছু। এটা মানুষের হাতে মহাশূন্যে তৈরি সবচেয়ে দীর্ঘ এবং জটিল কাঠামো। এই নির্মাণ যাত্রা শুরু হয় উনিশশো আটানব্বই সালে। প্রথমে রাশিয়া পাঠায় জারায়া মডিউল, এরপর যুক্ত হয় আমেরিকার ইউনিটি। এভাবে ধাপে ধাপে রাশিয়া, আমেরিকা, জাপান, ইউরোপ ও কানাডার অংশ জোড়া লাগতে থাকে। এটা ছিল মানব ইতিহাসের সবচেয়ে বড় আন্তর্জাতিক সহযোগিতা, যেখানে বিজ্ঞানই ছিল একমাত্র ভাষা। এরপর আছে ট্রাস বানানোর পালা। দুই হাজার সালে S T S ninety seven mission নিয়ে যায় প্রথম বড় ট্রাস সেগমেন্ট পি সিক্স। তবে তখন এটাকে মূল জায়গায় বসানো সম্ভব হয়নি, তাই সাময়িকভাবে বসানো হলো উপরের দিকে। এই কাজের নায়ক ছিল বিখ্যাত রোবোটিক হাত কানাডার্ম। এরপর যোগ হলো S zero, S one, P one, একটার পর একটা অংশ। প্রতিটি মিশন ছিল যেন এক একটা ধাঁধা সমাধান। স্পেস শাটল থেকে ট্রাস বের করা, রোবোটিক আর্ম দিয়ে ধীরে ধীরে সরানো, আর তারপর হাতে কলমে বোল্ট লাগানো। প্রতিটি ধাপেই ছিল ঝুঁকি, কারণ একটুও ভুল হলে পুরো স্টেশন ক্ষতিগ্রস্ত হতে পারত। তারপরও একের পর এক সাফল্যে এগিয়ে চলল এই মহাযজ্ঞ। সবকিছু ঠিকঠাক চলছিল। হঠাৎ দুই হাজার তিন সালে ঘটল এক ভয়ঙ্কর ট্র্যাজেডি। স্পেস শাটল কলম্বিয়া পৃথিবীতে ফেরার সময় টুকরো টুকরো হয়ে ভেঙে যায়। সাতজন মহাকাশচারী কেউ বাঁচেননি। এই ঘটনার প্রায় তিন বছরের জন্য বন্ধ হয়ে যায় সব স্পেস শাটল মিশন।
আইএসএস তখন হঠাৎ থমকে যায়। একমাত্র রাশিয়ার সয়াজই ছিল স্টেশনে যাওয়ার পথ। পরে যখন আবার শাটল উড়ল, তখন যুক্ত হলো নতুন নিরাপত্তা ব্যবস্থা, অরবিটার বম সেন্সর সিস্টেম। এটা মূলত শাটলের নিচের অংশ স্ক্যান করার জন্য বানানো হয়েছিল, কিন্তু ভবিষ্যতে এই যন্ত্রই হয়ে উঠল বিপদ থেকে বাঁচার পথ। সময় গড়ালো, আরও অংশ যুক্ত হলো, কিন্তু পুরনো পি সিক্স ট্রাস বারবার সমস্যার কারণ হয়ে দাঁড়ালো। দুই হাজার সাত সালে সেটিকে সরানো হলো নতুন জায়গায়। কাজ এগোচ্ছিল ঠিকঠাক, কিন্তু সৌর প্যানেল খোলার সময় ভয়ানক বিপদ, প্যানেল ছিঁড়ে গেছে। কল্পনা করুন, আপনি মহাশূন্যে দাঁড়িয়ে আছেন, কয়েকশো মিটার দূরে বিশাল সৌর প্যানেল ভেসে আছে, আর সেটা ছিঁড়ে গেছে। সমস্যা হলো এটার কোনো খুচরা যন্ত্রাংশ নেই। এবার দরকার হলো এক অসম্ভব মিশন, এক অভূতপূর্ব স্পেস ওয়াক। কানাডার্ম টু দিয়েও ক্ষতিগ্রস্ত অংশে পৌঁছানো যাচ্ছিল না। তাহলে কি করা যায়? নাসা তখন মনে করলো সেই ওয়াবস বুমের কথা। এটাকে জোড়া লাগানো হলো স্টেশনের আর্মে, আর তার ডগায় বসানো হলো এক মহাকাশচারীকে। ধীরে ধীরে ঠেলে পাঠানো হলো ক্ষতিগ্রস্ত জায়গায়। কল্পনা করুন, শূন্য মহাশূন্যে ভাসছে এক মানুষ, নিচে কোনো মাটি নেই, চারদিকে অসীম শূন্যতা। এটি ছিল ইতিহাসের সবচেয়ে সূক্ষ্ম আর বিপজ্জনক কাজ। মহাকাশচারীরা নিজেরাই বানালেন এক অস্থায়ী সমাধান, অ্যালুমিনিয়ামের পাত আর তার দিয়ে বানানো কাফলিংস। এগুলো দিয়ে হাতে কলমে সেলাই করা হলো ছেঁড়া সৌর প্যানেল। ঘন্টার পর ঘন্টা ধরে চলল কাজ। বিদ্যুৎ স্পৃষ্ট হওয়ার ঝুঁকি, সামান্য ভুলেই পুরো মিশন ভেস্তে যাওয়ার সম্ভাবনা। এভাবেই বছর বছর ধরে মিশনের পর মিশন চালিয়ে গড়ে উঠল আইএসএস এর ট্রাস স্ট্রাকচার। মোট সাঁইত্রিশটি শাটল মিশন গিয়েছিল আইএসএস এ, তার মধ্যে অন্তত দশটি শুধু এই ট্রাস বানানোর জন্য।